ওরে ভাই সকল সারো গন্ডগোল আজব কথা শুনছনি, 1342 সনে আইলো জান জানি। আমি সেই সব কথা করি কল্পনা আইসাছে। আমার নাম মোহাম্মদ বাচ্চু মিয়া। 20 শতাংশ জায়গা আমি এই লাউ খাত করছি। লাউটা হলো গ্যাপের লাউ, আপনার বাড়ি ছয় হলো লাউ নাম। যাই হোক, লাউ খাত করে মোটামুটি আমি ভালোই লাভবান হয়েছি। দেখো, লাউটা হলো বিক্রি করার সময় অনেক টাকা বেশি, মানে সুন্দর এই বাড়ি ছয় লাউটা দেখতে অনেক সুন্দর আর কি। বাজারে নিলে লাউটা আগে বিক্রি হয়ে যায়, পছন্দ হয়, 10 টাকা বেশিও বেচা যায় এই আর কি। যদি আবার এই কৃষি অফিসারের মাধ্যমে এই লাউ খাতা আবার যদি দেয় কৃষি অফিসারের কোনো ই করে, তাই লাউ খাতটা আবার আমি করবো আশা আছে। ওই আজ মোটামুটি হয়তো আজই বেশি হয়েছে আর কি, দেখে তো দুই পয়সা লাউ বিক্রি করবেন নিল আজকে।
হুম। কেমন এতদিন পর্যন্ত কি লাভের মুখ দেখছেন? লাভ কেমন?
না, এতদিন পর্যন্ত লাভ দেখি, এখন মোটামুটি একটা লাভের দিকে হয়তো এতদিন পর্যন্ত লাউ ধরারই পারি নাই।
হুম।
এখন মোটামুটি যা দূর চাইছে দেখলেন, ছবি টবি উঠাইলেন, এ লাউ এখন মোটামুটি হয়তো যদি মাঝখানে যদি বেচা যায় তাইলে হয়তো লাভবান হয়তো হইতে পারবো।
আচ্ছা, নতুন যদি কেউ এই পেশায় আসতে চায়, এই লাউয়ের আবাদের জন্য, ফসলের জন্য, তাহলে আপনার কি পরামর্শ থাকবে?
আমার পরামর্শের মধ্যে আমি লাউ ক্ষেত্র যদি দেয় ওখানে আপনার তাদের তো লাউ ক্ষেত্র ওরা কিছু খরচপাতি দেয়, তাতে মোটামুটি আমাকে হয়তো মোটামুটি পোষায় আর কি। এই আর কি কিছু খরচপাতি জাংলার খরচ মরচ দিছে, হয়তো সার বিষের পয়সা কিছু ওরা দেয় এই।
হুম।
ভাই 24 পরগনার লোকের মুখে তাই শুনি, আরে শব্দ শুনা সকলে সুতা বান্ধে আঙ্গলে, তবু যদি ধরে জান জানি ভাই সকল তার মাথায় ঢালো পানি। আরে নদী আর দিলাই মানুষ মইল।